সুরজিত বন্ধুরা, কবিতা ক্লাবের এই সপ্তাহের সেরা কবিতা। আজ যার কবিতা তার নাম Suparna Sengupta। তোমার সাথে এই হলো শেষ দেখা বলেই তুমি বিদায় নিলে সেদিন। যাবে বললেই যাওয়া কি আর হলো? স্মৃতিগুলো হলো কি ম্লান বিলীন? এই যে তুমি চলে গেলে সেদিন মেঘের মতো হাওয়ায় ভেসে ভেসে, যেতে যেতে অনেক মেঘের ভিড়ে হয়তো গেলে দূরের কোনো দেশে, হয়তো পেলে সমুদ্রের আদর, পাহাড় ঘিরে রামধনু রং স্বপন। আমায় ভেবে হঠাৎ কোনোদিন অগোছালো হয়নি তোমার মন। বৃষ্টি হয়ে হয়তো যেদিন তুমি ঝরবে ধূসর স্কাই স্ক্যাপারের ভিড়ে, সেদিন বোধহয় একবারটি হলেও ঝরবো আমি তোমার মনের ঘরে। সোদা গন্ধে ভাসবে মেঠো পথ, দূরের থেকে দেখবে তুমি আমায়, যেমন করে গাইতে তুমি গান নদীর ধারে জোয়ার আসার সময়, তেমন করে একবারটি হলেও সত্যি বলো কোথাও কি নেই আমি? যাওয়া আসার পথের বাঁকে বাঁকে স্মৃতিগুলোই বড্ড বেশি দামি।
কিভাবে কত কি পুড়ে ছাই, কখন কে জানে। রাস্তার মোড়ে হাত নাড়ি, বিদায় বাসের সারি, বুকের ভেতর ভারী পাথরের ছোঁয়াটুকু।